WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আরেকটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে S25 Ultra, সবচেয়ে আপডেট যে মডেলগুলো, এই যে ভিয়েতনামের ফোন। S24 Ultra পরে সবচেয়ে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার S25 Ultra, সবচেয়ে লেটেস্ট ভার্সন, 2025-এর ভার্সন। সবাই যারা আকাঙ্ক্ষায় ছিলেন যে S25 Ultra কবে আসবে কবে আসবে, যারা নিতে চাচ্ছিলেন, তো এক ম্যাম অপেক্ষায় ছিল যে S25 Ultra নেওয়ার জন্য, উনি চলে আসছে সেই নোয়াখালী থেকে। তার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, একটু পরেই সে আনবক্স করবে। তো দুইটাই ফোন দেখাচ্ছি, দুইটাই ইনশাল্লাহ যদি চয়েস হয়ে যায় তাহলে দুইটাই নিয়ে নিবে। তো এটা এখন আনবক্স করব। আরে দুইটা কাটো তো তুমি। অনেক ভাই আন্দা দাঁড়ান আপনি, তাহলে ছবি নিচ্ছি না, ছবি নেই। তো দুইটা মোবাইলের মধ্যে ম্যাম অবশেষে একটা মোবাইল চয়েস করেছে, সেটা হচ্ছে গ্রে কালারটা। অস্থির একটা কালার, গ্রে কালারটা কিন্তু আসলেই অস্থির একদম। যারা দেখতে চেয়েছিলেন যে ভাই কালারগুলো কীরকম, দুইটা কালারই আনবক্স করেছি, একটা সিলভার কালার, একটা হচ্ছে গ্রে কালার। এটা S24 Ultra থেকে S25 Ultra কিন্তু আসলে লুকটা অসাধারণ, একদম ফ্ল্যাট, সবকিছু ফ্ল্যাট, এবং আপনার শেপগুলোও কিন্তু ফ্ল্যাট শেপ। আরেকটা ছিল রাউন্ড শেপ, এগুলো সব ফ্ল্যাট শেপ। আর বাকিগুলো সেমের মতোই রেখেছে। আপনার শুধুমাত্র ক্যামেরাতে চেঞ্জ আসছে, আর আসছে আপনার প্রসেসরে চেঞ্জ আসছে, ক্যামেরাগুলো চেঞ্জ, আর হচ্ছে আর বাকি সবগুলো আল্লাহর মধ্যে সেম টু সেমই রয়েছে। তো এটা এখন আমরা সবকিছু অ্যাক্টিভ করে দিচ্ছি। সাথে একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার রয়েছে, অরিজিনাল অ্যাডাপ্টার। তাই নাও আরিফ, নাও সিম টিম লাগাই দাও। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমার শপে, ফোন স্টুডিওতে, বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপ। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ডিসক্রিপশন নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।